ভারতের বিপক্ষে শহীদ আবরার ফাহাদ কথা বললেন, তাকে শাহাদাত বরণ করিয়ে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হলো।
ভারতের বিপক্ষে শহীদ আবরার ফাহাদ কথা বললেন, তাকে শাহাদাত বরণ করিয়ে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হলো।
ভারতীয় আগ্রাসনের বিপক্ষে আল্লামা সাঈদী কথা বলেছিলেন, জেলে ধুকে ধুকে তাকে মরতে হলো।
ভারতীয় আগ্রাসনের বিপক্ষে আল্লামা সাঈদী কথা বলেছিলেন, জেলে ঢুকে ঢুকে তাকে মরতে হলো।
ভারতীয় আগ্রাসনের বিপক্ষে শহীদ ওসমান হাদী কথা বলেছিলেন, তাকে ধুকে ধুকে শাহাদাত বরণ করতে হলো।
ভারতীয় আগ্রাসনের বিপক্ষে শহীদ উসমান হাদি কথা বলেছিলেন, তাকে ঢুকে ঢুকে শাহাদাত বরণ করতে হলো।
ভারতীয় আগ্রাসনের বিপক্ষে বেগম জিয়া সর্বদাই অগ্রসর কর্মী ছিলেন, তাকেও তারা জেলখানায় রেখে রেখে মেডিসিন দিয়ে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে, ঠিক কিনা বলে?
ভারতীয় আগ্রাসনের বিপক্ষে বেগম জিয়া সর্বদাই অগ্রসর কর্মী ছিলেন, তাকেও তারা জেলখানায় রেখে রেখে মেডিসিন দিয়ে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে, ঠিক কিনা বলে?
আমার ভাইয়েরা, এজন্য বর্তমান প্রজন্ম হলো এমন প্রজন্ম যাদেরকে আর ভুলভাল বুঝিয়ে এই পথ থেকে বিচ্যুত করা যাবে না।
আমার ভাইয়েরা, এজন্য বর্তমান প্রজন্ম হলো এমন প্রজন্ম যাদেরকে আর ভুলভাল বুঝিয়ে এই পথ থেকে বিচ্যুত করা যাবে না।
আগামীর দিন হবে এমন, যেই দিনটা হবে ইনসাফের দেশ, যেই দেশটা হবে কোরআনের দেশ।
আগামীর দিন হবে এমন, যেই দিনটা হবে ইনসাফের দেশ, যেই দিনটা হবে কোরআনের দেশ।
কোনো জালিম, কোনো ভারতীয় আগ্রাসন বাংলাদেশের উপর চেপে বসতে পারবে না।
কোনো জালিম, ভারতীয় আগ্রাসন বাংলাদেশের করতে পারবে না।
আগামীর বাংলাদেশে ভারতীয় আগ্রাসন মুক্ত একটা বাংলাদেশ চাই।
আগামীর বাংলাদেশে ভারতীয় আগ্রাসন বাংলাদেশ চাই, কে কে চাই হাত তুলে আল্লাহকে দেখায় দেন।
কে কে চাই দুহাত তুলে আল্লাহকে দেখায় দেন। আমার ভাইয়েরা, এজন্য ভারতীয়রা, গোটা বিশ্বের নাস্তিকরা চায় মুসলমানদের উপর শাসন করার জন্য, ডোমিনেট করার জন্য।
আমার ভাইয়েরা, এজন্য ভারতীয়রা গোটা বিশ্বের নাস্তিকরা চায় মুসলমানদের উপর শাসন করার জন্য, ডমিনেট করার জন্য।
কিন্তু আমরা যদি কোরআনের কাছে ফিরতে পারি, তারিক বিন জিয়াদের মতো অল্প সৈন্য নিয়ে সামনের দিকে বেগবান হয়ে যাব।
কিন্তু আমরা যদি কোরআনের কাছে ফিরতে পারি, তারিক বিন জিয়াদের মতো অল্প সৈন্য নিয়ে সামনের দিকে বেগবান হয়ে যাব।
কোনো জালিমের রক্তচক্ষুকে উপেক্ষা করে যদি আগাতে পারি, আমরাই বিজয়ী হব।
জালিমের আগাতে পারি, আমরাই বিজয়ী হব, জালেম আমাদের সামনে দাঁড়াতে পারবে।
কোনো জালেম আমাদের সামনে দাঁড়াতে পারবে না, ঠিক কিনা বলে? ওরে ভাই, ঠিক করে ভাই।
ওরে ভাই, ঠিক করে ভাই।
জালাল ভাই আছে না গেছে?
জালাল ভাই আছে না গেছে?
আচ্ছা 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 আচ্ছা, এ তুমি কোথাও যেও না, এখানে থাকো।
তুমি কোথাও যেও না, এখানে থাকো।
মাইক এখনই নষ্ট হলে হবে?
নষ্ট হলে হবে।
ঠিক আছে, ঠিক আছে। জালাল ভাইকে বলবো আরো ভালো সেট আপ।